কচ্ছপ আর খরগোশের গল্পটা আমরা সবাই জানি কিন্তু মজার বিষয় হল আমরা গল্পে শুধু প্রথম অংশটাই পড়েছি আপনি কি জানতেন যে এই গল্পে আরও তিনটি অধ্যায় আছে যা হয়তো আমরা কেউ কেউ পড়েছি বা শুনেছি কিন্তু বেশিরভাগ মানুষই পড়িনি গল্পের বাকি অংশটুকু এবার জেনে নিন প্রথম অংশ এই অংশটা আমরা ছোটবেলায় বই পড়েছি এখানে খরগোশ ঘুমিয়ে যায় আর কচ্ছপ জিতে যায় প্রথমবার হেরে যাওয়ার পর খরগোশ বিশ্লেষণ করে দেখল তার পরাজয়ের মূল কারণ অতিরিক্ত আত্মবিশ্বাস তার মানে অতি আত্মবিশ্বাস যে কারোর জন্যই ক্ষতিকর আর কচ্ছপ বুঝল লেগে থাকলে সাফল্য আসবেই দ্বিতীয় অংশ হেরে যাওয়ার পর এবার খরগোশ আবারও কচ্ছপকে দৌড় প্রতিযোগিতায় চ্যালেঞ্জ করলো আর কচ্ছপও রাজি হল এবার খরগোশ না ঘুমিয়ে দৌড় শেষ করলো এবং জয়ী হলো খরগোশ বুঝলো মন দিয়ে নিজের সামর্থ্যের উপরটা দিয়ে কাজ করলে দ্রুত সফল হওয়া যায় আর কচ্ছপ বুঝলো ধীর স্থিরভাবে চলা ভালো তবে কাজে উপযুক্ত গতি না থাকলে প্রতিযোগিতামূলক পরিবেশে জয়ী হওয়া অসম্ভব তৃতীয় অংশ কচ্ছপ এবার খরগোশকে আরেকবার দৌড় প্রতিযোগিতায় আমন্ত্রণ জানালো খরগোশুর নিধিতে রাজি হয়ে গেল তখন কচ্ছপ বললো একই রাস্তায় আমরা দ্বিতীয়বার দৌড়ে দুইবার দৌড়িয়েছি এবার অন্য রাস্তায় হোক খরগোশ রাজি অতএব নতুন রাস্তায় দৌড় প্রতিযোগিতা শুরু হলো যথারীতি খরগোশ জোরে দৌড় শুরু করে দিল কচ্ছপও তার পিছন পিছন আসতে শুরু করলো কচ্ছপ যখন খরগোশের কাছে পৌঁছালো দেখল খরগোশ দাঁড়িয়ে আছে কিন্তু দৌড়ের শেষ সীমানায় যেতে পারিনি কারণ দৌড়ির শেষ সীমানায় আগে একটি খাল আছে কচ্ছপ খরগোশের দিকে একবার তাকালো তারপর তার সামনে দিয়ে পানিতে নেমে খাল পার হয়ে দড়ের শেষ সীমানায় পৌঁছে প্রতিযোগিতা শেষ প্রতিযোগিতায় যেতে গেল খরগোশ বুঝলো শুধু নিজের শক্তির উপর নির্ভর করলেই হবে না পরিস্থিতি আর বাস্তবতা অনুধাবন করাও ভীষণ প্রয়োজনীয় আর কচ্ছপ বুঝলো প্রথমে প্রতিযোগীর দুর্বলতা খুঁজে বের করতে হবে তারপর সেই অনুযায়ী পরিকল্পনা করতে হবে গল্পটা কিন্তু এখানেই শেষ নয় চতুর্থ অংশ এবার খরগোশ কচ্ছপকে আরেকটি দৌড় প্রতিযোগিতার জন্য আহ্বান জানালো এই একই রাস্তায় কচ্ছপ রাজি কিন্তু এবার তারা ঠিক করলো প্রতিযোগী হিসেবে নেয় বরং এবার দৌড়টা তারা দৌড়াবে সহযোগী হিসেবে শুরু হলো প্রতিযোগিতা খরগোশ কচ্ছপকে পিঠে তুলে দৌড়ে খালের সামনে দিয়ে থামলো এবার কচ্ছপ খরগোশের পিঠে থেকে নেমে খরগোশকে নিজের পিঠে নিয়ে খাল পার হলো তারপর আবার কচ্ছপ খরগোশের পিঠে উঠে বাকি দৌড় শেষ করলো আর এভাবে তারা দুজন একই সাথে জয়ী হলো এখান থেকে আমরা আসলে কি শিখলাম আমরা শিখলাম ব্যক্তিগত দক্ষতা থাকা খুবই ভালো কিন্তু দলবদ্ধ হয়ে একে অপরের দক্ষতাকে কাজে লাগাতে পারলে আসে সত্যিকার সাফল্য যেখানে সবাই বিজয়ের হাসি হাসতে পারে আপনি কি এই গল্পের পুরোটা আগে জানতেন মজার এই গল্পটি শেয়ার করে সবাইকে পড়ার সুযোগ করে দিন